কলেজে
হ্যাঁ,
বিএম কলেজে যে সমস্যাগুলো আছে ওগুলো নিয়ে কয়েকটা ভ্লগ বানা, কিন্তু অনেক বিএম কলেজে যেই যেই করে না আছে সেগুলোর ভ্লগ বানার দরকার।
হ্যাঁ, বিএম।
আপনারা নিশ্চয়ই জয়াকে চেনেন। আমি জয়াকে অনুরোধ করবো, সে আসলে একজন blogger, তার ব্লগের মাধ্যমে বিএম কলেজের যে সমস্যাগুলো সেগুলো সে তুলে ধরবে। আমরা
হেই এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব নবীনবরণ অনুষ্ঠান নিয়ে। যেহেতু কলেজের নবীনবরণ অনুষ্ঠানটা আমি মিস করে গেছি, তো এই নবীনবরণ ছিল বিজ্ঞান আন্দোলনের মঞ্চের পক্ষ থেকে, তাই এটা তো মিস করাই যায় না। যেহেতু বিজ্ঞান আন্দোলন মঞ্চের আমিও একজন সদস্য, তাই এইখানে আমারও তো কিছু দায় দায়িত্ব থাকে। তো খুব তাড়াতাড়ি চলে আসলাম। তাড়াতাড়ি বলতেও কিন্তু আমার অনেকটা লেট হয়ে গেছে, আর এই দিক থেকে আমাকে সবাই ফোনও করছিল। আমি এসে দেখছি যে আমি মনে হয় সব থেকে বেশি দেরি করে ফেলেছি। আর এইদিকে দেখো সবাই চলে এসেছে। তো সবাই চলে আসার পরে এইখানে প্রথমেই তারা মঞ্চে ওঠার আগে প্রীতিলতার স্মরণে একটু ফুল দিয়ে এরপরে এখন সবাই মঞ্চে উঠে যাবে, তারপরেই কিন্তু আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তো এরপরে আমাদেরকে ফুল দেওয়ার পালা। আসলে প্রত্যেকটা বিভাগ থেকে যারা প্রতিনিধি ছিল তাদেরকে আগে ফুল দিয়ে বরণ করা হয়েছিল, দেন তারপরে প্রতিনিধিরা আবার প্রত্যেকটা ক্লাসের মানে যত শিক্ষার্থী আছে তাদেরকে ফুল দিয়েছিল। সব ভিডিওগুলো কিন্তু ঠিক মতন আমি ক্যাপচার করতে পারিনি, কেননা এইখানে আমাদেরকে ফুল দেওয়ার পর তারপরে আমরা সবাইকে ফুল দিয়েছিলাম, মানে ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করছিলাম আর কি। তাই আমার ফোন থেকে কে ভিডিও করে দেবে বলো, যেহেতু আমি একদমই নতুন এই কলেজের, আর আমার তেমন চেনা পরিচিত কেউ নেই, তাই আমি আর তেমন ভিডিও করতে পারিনি। মানে যখন আমার কোনো কাজ ছিল না তখন একা একাই কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। তো এখন অনুষ্ঠান একদমই শুরু হয়ে গেছিল। প্রথমেই কবিতা থেকে শুরু হয়, তো কবিতা, নাচ, গান, বক্তব্য সবকিছুই কিন্তু ছিল। তো এখন আর ভয়েসে না বলি, তোমাদেরকে সেই ভিডিওগুলোই দেখাই।
টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন তুমি ডেকেছি, বলেছিলাম ও বা এ সকল কি গান ধরছিস? ও বলল, কাকা ওটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত। আমি বাবা মায়ের শত আদরের মেয়ে, যদি চার দেয়ালের মাঝে কাটে সারা জীবন, তাহলে থাকবো শুধু বোঝা হয়ে। শিক্ষা আমায় মুক্তি দেবে, মুক্তি দেবে।
কবিতা, গান সব শেষে ছিল নাচ। তো নাচটা আর আমি মিউজিকের মাধ্যমে দিতে পারলাম না, কেননা তাইলে আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে, তাই আমি এইখানে ভয়েস ওভার দিলাম। তো সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে এইখানে ছিল মনীষাদির বক্তব্য। তো মনীষাদি কিন্তু ছোট্ট একটি বক্তব্য দিয়েছিল, যেহেতু সবাই অনেকক্ষণ ধরে বসেছিল। আর বিজ্ঞান আন্দোলন মঞ্চের অনেকে সদস্য হয়েছে যারা নতুন নতুন আজকে এসেছে। তো এইখানে এসে আজকে আমার ভালো লাগলো এটাই যে আমি এর আগে যাদের সাথে পরিচয় ছিল না, মানে এখানে শুভদা, সে ঢাকা থেকে এসেছে, তারপর সঞ্জয় স্যার, তো সবার সাথেই পরিচয় খুবই ভালো লাগলো। তো অনুষ্ঠান ছিল এই পর্যন্তই। আর আমি তেমন ভিডিও যেহেতু করতে পারিনি, তাই কিছু কিছু ক্লিপই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবে।
এগুলো কি ভাই?
আরে সে বক্তৃতা দেয় নাই, ছবি তুলবে কেন?
আমি তো মনে করছি গান গাইতে গেছে।
যদি ভালো ব্লগ করো তাইলে তোরে ই করে দেবো, তোরে প্রমোট করে দেবো,
এখন সমাপ্ত। কি করে দিবি? ও কি কিসে প্রমোট করবি? আমি তোরে প্রমোট করে দেবো।
তোরে বরিশাল লঞ্চের পাবলিক টয়লেটে।
অসভ্য।